সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুন্নাহ এবং নফল নামাজে আরো পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরাম মায়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ فاাকছুরু ফীহি বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তে কিন্তু বিষ্ণুবি বলে এটাটা তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে